আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। দেশে লাশ পাঠানো এত কষ্ট কেন? ৪৫ বছরের একটি দেশে প্রবাসীদের কন্ট্রিবিউশনে bangladesh সরকারের ওয়েলফেয়ার ফান্ডে অনেক রিজার্ভ মানি থাকা সত্ত্বেও ভিন দেশ থেকে কারোর মৃতদেহ দেশে পাঠানোর জন্য হিমশিম খেতে হয়। গতকাল জুমার নামাজ পড়তে যাই, সেখানে ভিতরে মসজিদের জন্য চাঁদা নেওয়া হচ্ছে। একজন বাংলাদেশি মারা গেছে কোনো এক জেলে, তার জন্য মসজিদের দরজাতে চাঁদা নেওয়া হচ্ছে লাশ পাঠানোর ব্যাপারে। কারোর মরদেহের জন্য প্রায় সব দেশেই এই ট্র্যাজেডি, চাঁদা নিতে হয়, ভিক্ষা নিতে হয়, খয়রাত চেয়ে নিতে হয়। কেন? সরকার ৫ নম্বর সূরা আল মায়েদার ২ নম্বর আয়াতের একটি অংশের দৃষ্টিতে অন্তত এতটুকু তো করতে পারে যে প্রবাসী দুনিয়া থেকে চলে গেল, তার লাশ সরকার নিজ খরচে নিজ দেশে পৌঁছাবে এবং তার ফ্যামিলিতে কিছু অনুদান দিবে, এটা তো করতেই পারে। জীবিত থাকা অবস্থায় যে লোকটি ভিন দেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স পাঠিয়ে সচল রেখেছিল আপন দেশের অর্থনীতির চাকা, আজ তার জন্য, তার ফ্যামিলির জন্য খয়রাত চাওয়া হচ্ছে। কি আজব দেশ আমাদের, ৪৫ বছরের bangladesh. এই বঞ্চিত তন্ত্রকে পাল্টিয়ে রবতন্ত্র করতে চায় বাংলাদেশী সেবা পার্টি। তাই এই কোরআনের পথে আপনাদের সকলকে ডাকা হচ্ছে। আপনারা বাংলাদেশী সেবা পার্টির মাধ্যম দিয়ে আসেন, বঞ্চিত তন্ত্রকে একপাশে রেখে রবতন্ত্র আমরা সবাই প্রতিষ্ঠা করি।